আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি এই ভিডিওটা করার কারণ হচ্ছে যে একটা মেসেজ আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেটা আমার দৃষ্টিকোণ থেকে আমার মনে হয়েছে যে এই মেসেজটা সবার কাছে পৌঁছে দেওয়া উচিত, কারণ ভালো কাজে আমরা সবাই যেন শরিক হতে পারি, সেই জন্যেই আমি মূলত এই মেসেজটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে আমরা যাই যে সমাজে বাস করি, আমরা চেষ্টা করব আমাদের যুব সমাজ যারা আছেন সবাই একত্রিত হয়ে আমাদের মসজিদের কমিটি, সেক্রেটারি এবং এলাকার যারা মুরব্বী ব্যক্তিবর্গ আছেন, সম্মানী ব্যক্তিবর্গ আছেন, তাদের সাথে এই বিষয়টা নিয়ে দ্রুত আলোচনা করবেন যে আমরা বন্যা দুর্গত এলাকার মানুষদের জন্য যাই যেভাবে পারি একটু সহায়তা করার চেষ্টা করব। আর আমাদের যে মসজিদ আছে, মসজিদের যে ফান্ড আছে, সেই ফান্ড থেকে আপনারা সভাপতি, সেক্রেটারি, কমিটির আলোচনা করে সেখান থেকে কিছু টাকা আমার কিছু টাকা দিবেন এবং আমরা আমাদের গ্রামের মধ্যে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে আমরা টাকা উঠাবো। সেই বিষয়টা আপনারা মসজিদের মাইকে ইমামের মাধ্যমে হোক যার মাধ্যমে হোক বলে দেবেন যে আমাদের ছেলেপেলেরা গ্রামের মধ্যে যাচ্ছে, বন্যার্থদের সহায়তা করার জন্য আমরা কিছু টাকা কিংবা যাই যেটা দেন সেটাই আমরা কালেক্ট করছি। দয়া করে আপনারা ছেলেপেলেদেরকে খালি হাতে ফিরাবেন না। যদি যাই যেটা দিয়ে সামর্থ্য আছে, দরকার হয় দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, যাই যেভাবে পারেন সেইটা দিয়েই সহায়তা করবেন। এবং যাই হয়তো টাকা দিতে পারতেছে না, এক আপনি এক পোয়া চাল অথবা হাফ কেজি চাল, কারো সামর্থ্য বেশি থাকলে এক কেজি চাল, এইভাবে যাই যেটা পারেন সেটা দিয়েই সহায়তা করবেন। ছেলেপেলেদের কাছে দয়া করে দিবেন। এই কথাটা আপনি আপনার এলাকার মুরব্বীদের সাথে বসে আলোচনা করে নিজের এলাকাতে, নিজের সমাজে সবাই এইভাবে টাকাটা কালেক্ট করবেন। আর কালেক্ট করার পরে আপনাদের বিশ্বাসফুল যে ফাউন্ডেশনটা মনে হবে, যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন, আরও অনেক বিশ্বাসফুল জায়গা আছে, তাদের মাধ্যমে আপনারা বন্যার্থদের কাছে যেন আপনাদের এই দানটা পৌঁছে, সেই টাকাটা সেখানে বিকাশ কিংবা নগদ কিংবা রকেট যেভাবে পাঠানো যায় তাদের কাছে পৌঁছে দেবেন, যেন তারা সেই টাকা দিয়ে বন্যার্থদেরকে কিছু সহায়তা করতে পারে। এই ভালো কাজে আমি আপনি সবাই যেন শরিক হতে পারি, তাই এই ভিডিওটা করা, যেন আপনি আপনার এলাকাতে কালেক্ট করতে পারেন এবং দ্রুত সেই টাকাটা সেখানে পৌঁছাতে পারেন। হয়তোবা আমি আপনি যেতে পারছি না কোনো একটা কারণে, কিন্তু মনে অনেক ইচ্ছা ছিল যে সেখানে যায় নিজে বন্যার্থদের পাশে দাঁড়াবো, হয়তোবা যেতে পারতেছি না, কিন্তু আমরা বাসায় থেকেও আমরা এইভাবে টাকা কালেক্ট করে সেই টাকা ওখানে পৌঁছে দিয়েও কিন্তু ভালো কাজে শরীক হতে পারি। তো আর এই ভিডিওটা যে যে যেখান থেকে দেখবেন, দয়া করে সবাই ভিডিওটাকে বেশি বেশি ছড়ায় দিবেন, শেয়ার দিবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্য একজন দেখে এবং সে তার এলাকাতে এইভাবে কাজ করে সেইখান থেকে তারা সেই উৎসটা, টাকার উৎসটা সেখানে পাঠাতে পারে। এই জন্য মূলত এই মেসেজটা সবার কাছে পৌঁছে দেওয়া। সবাই চেষ্টা করবেন, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর আমিও আমাদের এলাকাতে কথা বলেছি, সবার সাথে কথা বলেছি, আমাদের এলাকাতেও ইনশাল্লাহ সবাই কালেক্টের কাজ শুরু করতেছে। আশা করি দুই একদিনের মধ্যে আমাদের কালেক্ট ক্লিয়ার করে আমরা সেখানে টাকা পাঠিয়ে দেবো। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মেসেজটা বেশি বেশি সবার কাছে পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম।